সকালবেলায় নাতি রাফি দাদুর ঘরে গিয়ে বলে, দাদু, আজ তোমার সাথে ঘুরতে যাব। দাদু হাসেন, মাথায় হাত রেখে বলেন, চলো বাবা, আজ অনেক কিছু দেখাবো তোমাকে। দুজন বাড়ির উঠোনে বের হয়। রাফি বলে, দাদু, এত পাখিরা কিচিরমিচির করছে কেন? দাদু বলে, এরা সকালকে স্বাগত জানায়, তুমিও শিখো। দাদু রাফিকে বাগানে নিয়ে যান। রাফি বলে, এই গাছটা কত বড়, এটি কি তুমি লাগিয়েছিলে? দাদু বলে, হ্যাঁ বাবা, ছোট্ট চারা ছিল, ভালোবাসায় বড় হয়েছে। রাফি বলে, আমিও একটা গাছ লাগাতে চাই দাদু। দুজন মিলে নতুন চারা লাগাই। দাদু বলে, গাছ লাগালে মন ভালো থাকে। দাদু রাফিকে কাছে নিয়ে মাঠে হাঁটছেন। রাফি বলে, দাদু, তুমি ছোটবেলায় এখানে খেলতে? দাদু বলে, হ্যাঁ, অনেক দৌড়োদৌড়ি করেছি, তোমাকেও শেখাবো। রাফি দৌড়ে যায় আর দাদুকে বলে, দাদু, আমাকে ধরতে পারবা? দাদু হাসতে হাসতে বলেন, বুঝলে বাবা, বয়স হলেও আমি হার মানি না। দুজন পুকুরের ধারে বসে। রাফি বলে, দেখো দাদু, মাছ খেলছে। দাদু বলে, মাছকে ভয় দেখানো যাবে না, ওদেরও জীবন আছে। রাফি চুপচাপ বসে দেখে। রাফি বলে, আমি বুঝেছি দাদু, সবকিছুকে ভালোবাসতে হয়। রোদ বেড়ে গেলে দাদু বলেন, চলো বাবা, ছায়া বসি। দুজন গাছতলায় পানি খায়। রাফি বলে, তোমার সাথে থাকলে আমার খুব ভালো লাগে। দাদু আবেগে হেসে বলেন, তুমিই তো আমার শক্তি রাফি। বাড়ি ফেরার পথে রাফি দাদুর হাত ধরে থাকে আর বলে, আজকের দিনটা আমার জীবনের সেরা দিন। বাড়িতে ঢুকেই রাফি দাদুকে জড়িয়ে ধরে। রাফি বলে, আমি তোমাকে খুব ভালোবাসি দাদু। দাদুও বলে, আমিও তোমাকে ভালোবাসি বাবা। নতুন নতুন cartoon গল্প পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।